সম্মানিত ভিউয়ার্স, এই মাঝি ভাই সারাদিন পরিশ্রম করে এই যে মাছ মেরা
সময় মতো মাছ টাছ খেয়ে না গেলা মাছ
দুই ভাগ।
দুপুর বেলায় মাছ বেচ পাড়াইছে, দেখেন মাছের অর্ধেক দামই করে না, কাস্টমাররা কি ব্যবহার করে দেখেন।
সময় মতো মাছটা মেরে গেলা তেলের মধ্যে মাছ দেওয়া যাবো। এই এক জাল্লা মাছ এনে, হ্যাঁ
হুম, চৈত মাসে চিন্তা করে লাগবো।
চৌত মাসে মাছ, চৌত মাসে
সোনার সাথে দুধ কেটে দই বানিয়ে নিয়েছি, পুত কুমার
এর বাবা
হ্যাঁ কত দাম এখন দাম কম।
নামাইছে।
দইয়ের দাম কম, মাছের দাম বেশি।
হুম
ঠাকুর যুদ্ধ বাজবো, যুদ্ধ বাজবো।
চল্লিশ টাকা কি দাম কম দেবো? আমার এই
একবার ঠাকুর ইস রে,
এলাঙ্গা বাজারে এই মনে করেন হুম সকালে বেচছি
তেলাঙ্গানা কি খায় আমি জানা নাই।
মনে করেন খালি এটা ওই যে কাহিলা বেশি আছে, মনে করেন খালি ওই যে ঠোঙ্গা একবার ফাঁকা ফাঁকা।
মাছ
ওটা বেশি সেটা কমেছে।
আর সাধন ভাই আর আমি
দুইশো তিরিশ
মাছ বেচা
নিবা? হ্যাঁ,
একবারে খাঁটি মাছ।
দুইশো তিরিশ টাকা।
সম্মানিত ভিউয়ার্স, অনেক জল্পনার কল্পনার পরে এই যে মাছটির দাম হলো, এর আগে চারশো টাকা দাম হয়েছিল কিন্তু দিল না,
কবে বেচলা? চারবার বেচলা।
কিন্তু এই যে এখন সর্বশেষ চারশো চল্লিশ টাকা মিটে মাছটি দুই ভাগ করে নিতেছে।
কবে এইটি মারছি চারবার মারছি না।
চারশো। তাহলে দু জায়গাতে একবার নিয়ে যাবো না, এক এক আরেকটা ওই আরেকটা লোক আহুক।
নিবা? ওই যাইতে নিব দুইশো তিরিশ, দুইশো বিশ টাকা না, দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা না তাহলে ভাই না
এই দাঁড়ার কাছে অনেক খোঁজ করে কত করে বাগা পড়তো সকালে গেলাম।
কোনটা নিয়া?
দেন দেন
তিনটা বাঘ দিলে তিনশো টাকা, আবার তিনশো টাকা আনতে
জায়গা ভাই এখন বেচা হালাইছেন, ভালো হয়েছে, আপনারও লাভ হয়েছে, হ্যাঁ গো ঠক হয় নাই।
আমি কি করবো? দুপুরবেলা মাছ বেচন যাবো
দুপুর বেলায় মাছ বেচা যায় না ভাই, এই যে দেখেন দুপুর বেলায় ভাই মাছ বেচ পাড়াই পাঁচশো টাকার মাছ, এই যে দেখেন
না, কয়া কয়া পাঠায় দিন ইয়ের কাছে,
কি এর কাছে আপনাকে আবার মালিক আছে নাকি?
মালিক টালিক আছে এর কাছে পাঠায় দিন।
হ্যাঁ, তাইলে কইয়া দেন, আমি কই দে ভাই এই মাছ ছয়শো টাকা বেচছি উনি।
এত কষ্ট কষ্ট করে মাছ মেরে হস্তা বেতন লাগে।
ভাই কষ্ট করে আর এনে তো আর চালান খাড়াই নাই।
পলিথিন আর একটা দিন।
আর বলে তো নাই সিবিতে বের করো।
আর একজন বয়ে থাকতে তিনি ওরা নাই গেল না, কোন দেশে বানি গেল।
কেরা আপনার বাগে?
হুম,
হ্যাঁ, আপনি বেচে দুপুরে
কুয়াটা বলতে না নুন দিন আনাটা বলতে কি
এই আওড়া বলছেন তিন ভাই।
পেয়ারাগুলো দশ বিশটা।
দিননি দশটি।
হ্যাঁ যা ভাই। হ্যাঁ
আমি এই বাগাটা
একশো করে পড়ছে
কোন না, এনে দুইশো তিরিশ টাকা।
কোনে
হ্যাঁ, চারশো ষাট টাকা মিটাই কিনছে এটি।
ওই দিয়ে চাল কয় কয় যে দুই কেজির উপর মানে দুই কেজি বা এক দেড় কেজি বা সোয়া কেজি হার না। এই নে ভাই আহেন
এই ঝাড়ি বাদ দাও তুমি,
আহেন ওই কেরে মন নাকি রে।
আরে ঝাড়ি বাদ দাও। নৌকা
কি করবে এটা?
আর ঝাড় হাত করবো
তাতে ভাই মাছ বেচা কি আপনি অসন্তুষ্ট না সন্তুষ্ট এটা কইন?
সন্তুষ্ট এসে এখন ভাই, সন্তুষ্ট মন বেজা থাকবো কে?
হ্যাঁ, তা আপনার মন বেজার দেখা গেছে কে? ভাই নদী থেকে মাইর আনছেন পানির জিনিস, আপনি যদি এটি ব্যক্তি দুইশো টাকা বেচতেন তা আপনার লাভ হইতো।
তাই তো, এনে তো আর ছাড়ো না মাছ না,
হ্যাঁ না না,
এনে মাং না, খালি একটু পরিশ্রম।
পুকুরে মাছও না।
মাংনা মাছ বেচা হয়ে গেলেন আবার যাই মারবেন।
আর একজন তালাশ করতে দেন, তিন ঘন্টা ধরে আইছি,
আপনারা তালাশ করতে করতে তো ছয়শো টাকা পুরাইছে বান। তা এখন যাই মারবেন না আবার বাড়ি বিলে যাবেন গে?
পাইতে জামা হনি একবার বউ বলান্তি হেঁটে আইছি,
হ্যাঁ, বউ ফুলান আবার মনে হয় এই মাসে যাবানি না
আবার যাব সন্ধ্যার পরে।
এখন তারপরে বুঝছি ভাই বোন বউ ফুলানে নিয়ে ময়া কম না। হ্যাঁ
ময়া থাকবো না।
ময়া থাকবো তাহলে মাছ বেচ লাইন বোর কাছে টেহা দিয়া হইন গে।
ওরে টেহারে টেহা দিবার মনে না তাহলে।